বিশ্বকাপের প্রস্তুতি শুরু করে দিল ব্রাজিল। এশিয়ার দুই শক্তিশালী দল জাপান ও সাউথ কোরিয়ার বিপক্ষে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে সেলেসাওরা। আর সেই ম্যাচগুলোকে সামনে রেখে ঘোষণা করেছে শক্তিশালী এক স্কোয়াড। ফিরছেন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ও মিলিতাওরা। তবে বড় কিছু নাম নেই দলে। চলুন দেখে নেই পুরো আপডেট। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দলে ফিরছেন নিষেধাজ্ঞার কারণে ব্রাজিল দলের বাইরে থাকা ভিনিসিয়াস জুনিয়র। কার্ডজনিত সেই নিষেধাজ্ঞা কাটিয়ে আবার ফিরলেন ব্রাজিল দলে। রিয়াল মাদ্রিদের হয়েও দুর্দান্ত ছন্দে আছেন এই তারকা ফরোয়ার্ড। দলে ফিরছেন রদ্রিগো। ফর্মহীনতা আর নানা কারণে কিছুদিন ব্রাজিল দলের বাইরে ছিলেন রদ্রিগো। তবে রিয়ালের হয়ে নতুন মৌসুমে ফের ফর্মে ফিরেছেন এই স্ট্রাইকার। আর সেই ফর্মই তাকে আবারও জায়গা করে দিয়েছে ব্রাজিল জাতীয় দলে। এডার মিলিতাও এবার আছেন দলে। রিয়াল ডিফেন্সের অন্যতম ভরসা মিলিতাও দীর্ঘদিন পর ইনজুরি থেকে ফিরলেন জাতীয় দলে। দীর্ঘদিন পর সেরা ছন্দে ফিরেছেন রিয়াল মাদ্রিদের অন্যতম সেরা এই ডিফেন্ডার। ব্রাজিল ডিফেন্সেও তিনি প্রথম সারির পছন্দের ডিফেন্ডার। দলে জায়গা করে নিয়েছে ব্রাজিলের ভবিষ্যৎ গোলবারের ভরসা পেনাল্টি স্পেশালিস্ট হুগো সুজা। তার দারুণ পেনাল্টি সেভ দক্ষতা ইতিমধ্যে ফ্যানদের মন জয় করেছে। গোলকিপার হিসেবে আরও আছেন প্রতিভাবান তরুণ গোলকিপার বেন্টু, যিনি আগেই প্রমাণ করেছেন তিনি জাতীয় দলে জায়গা পাওয়ার যোগ্য। ব্রাজিল স্কোয়াডে চমক আছে বাদ পড়াদের তালিকাতেও। ইনজুরির কারণে দলে নেই বিশ্বের অন্যতম সেরা গোলরক্ষক এলিসন বেকার। ইনজুরির কারণে দলে নেই অধিনায়ক মারকুইনিস। এমনকি দুর্দান্ত ফর্মে থাকা বার্সেলোনার উইঙ্গার রাফিনহাও বাদ পড়েছেন স্কোয়াড থেকে। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ও মিলিতাওয়ের ফেরায় ব্রাজিল দলের শক্তি বেড়েছে নিঃসন্দেহে। কিন্তু আলিসন বেকার, মারকুইনিস ও রাফিনহার অভাবে ব্রাজিল দল নিশ্চয়ই ভুগবে। ব্রাজিলের এই স্কোয়াড কতটা শক্তিশালী হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।